প্রতি বছরের মতো এবারও বড়দিন উদযাপন নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে চলছে নানা প্রস্তুতি। দেশভেদে বিভিন্নভাবে উদযাপন করা হয় খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় এই উৎসব। মেক্সিকোতে বোলো উৎসবের মধ্য দিয়ে শুরু হয়েছে বড়দিনের আনুষ্ঠানিকতা। রাজধানী Mexico সিটির মূল সড়কে আয়োজিত এ উৎসবটি মূলত সাদা টেডি বিয়ার মাস্কটের নামে নামকরণ করা হয়েছে, যেখানে টেডি বিয়ার ছাড়াও বিশাল আকৃতির বেলুনে জনপ্রিয় সব কার্টুন চরিত্রগুলোকে রূপ দিয়েছেন আয়োজকরা। বাজনা বাজিয়ে আর বর্ণিল পোশাক পরে একের পর এক কুচকাওয়াজ আর নানা কসরতের মধ্য দিয়েও তারা মন মাতাচ্ছেন দর্শনার্থীদের। প্রতি বছরের মতো এবারও বোলো উৎসব দেখতে এসেছেন হাজার হাজার দর্শনার্থী। তাদের উচ্ছ্বাসই বলে দেয় বড়দিনের আগে এমন জমকালো উৎসবে অংশ নিতে পেরে তারা কতটা খুশি।
Salir a darnos la vuelta todos juntos y pasar un rato bien, ¿no?
এই উৎসবের মধ্য দিয়ে পরিবারের সবাই একসাথে কোথাও বেড়াতে যাওয়া ও সুন্দর সময় কাটানোর সুযোগ তৈরি করে দেয়।
Algo familiar, divertirnos, eh, apreciar la, la escenografía, eh, los bailarines, los acróbatas, algo.
এমনকি এখানে আসলে দারুণ মজা হয়। আমি ছোটবেলা থেকেই বাবা মার সঙ্গে এখানে আসি।
Muchísimo, porque yo creo que este tipo de desfiles que uno debe de ver son realmente para todos nosotros, es algo que nos gusta mucho, sobre todo estar viendo, aunque uno ya, ya está en una edad más grande, ¿no?
বর্ণিল পোশাক পরে এ ধরনের কুচকাওয়াজ আমার মতো এখানকার সবাই ভীষণ পছন্দ করে। বয়স বেশি হলেও এখনও এই teddy bear বা স্পাইডারম্যান দেখে আমি শৈশবে ফিরে যাই।
মূলত দুই হাজার পনেরো সাল থেকে Mexico সিটিতে বড়দিনের মৌসুমে এ উৎসবের আয়োজন করছে দেশটি, যার স্পন্সর করে আসছে Liverpool shopping centre. Nasrin Rumi, Somoy Sangbad.